সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, এই বিশ্ব ইজতেমার শুরু থেকে কিন্তু বারবার আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে যেই ময়লার যে আবর্জনাগুলো, এগুলো কিন্তু সিটি কর্পোরেশনের দায়িত্বে পড়ে কিনা আমি জানি না, কিন্তু তাদের কিন্তু এটা দায়িত্ব নেওয়ার কথা ছিল যে এইভাবে যেন, যেহেতু লক্ষ লক্ষ মানুষের সমাগম টঙ্গীতে হবে, আর এই বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে দেশের বাইরে থেকে কিন্তু মেহমানরা আসবে। আজকে যদি ঠিক আমি যদি আপনাদেরকে দেখাই, আমার ওয়ালের ওই পাশে কিন্তু ইজতেমার ময়দান, আর ঠিক এই মেইন রোডের পাশে কিন্তু এইভাবে ময়লা আবর্জনা পড়ে আছে। সিটি কর্পোরেশনের দায়িত্বে পড়ে কিনা আমি জানি না, তবে এইগুলো পরিষ্কার করার দরকার ছিল। এইভাবে কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি আপনাদেরকে দেখাতে পারবো, দেখাচ্ছি আপনাদেরকে।
পরিষ্কার করার দরকার ছিল।
এই যে এইভাবে হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এদিক দিয়ে যাতায়াত করে, এইভাবে ময়লা আবর্জনাগুলো পড়ে আছে, দুর্গন্ধ হচ্ছে, এগুলো কি পরিষ্কার করা দরকার ছিল না?
অবশ্যই দরকার ছিল, সিটি কর্পোরেশনের দায়িত্ব নেওয়া দরকার ছিল এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আমি ইসলামিক একটা
দায়িত্বে ছিল কি না? এই যে দেখেন দুর্গন্ধ কিন্তু বের হচ্ছে এখান থেকে, লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করতেছে, কিন্তু এই ময়লা আবর্জনাগুলো কে পরিষ্কার করতেছে না বা কেউ ধরতেছে না।
এগুলো পরিষ্কার করা দরকার ছিল, পরিচ্ছন্ন করা দরকার ছিল।
হ্যাঁ, যেহেতু বিদেশি মেহমানরা কিন্তু আমাদের দেশে আসবে, আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে তারা।
এই যে বিদেশি মেহমান তো থাকে ওইদিকে, ভিতরে এরা তো বেরোয় আসে না।
এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে না, তারপর অনেকে আসে আমাদের টঙ্গী, গাজীপুরের বাইরে থেকে কিন্তু অনেক মানুষ আসে এই জেলায়।
এই যে বিদেশি মেহমান হলো ওদিকে, আসে, অবশ্যই আসে।
এখন যদি এইভাবে নোংরা পরিবেশ, যদি টঙ্গীর অবস্থা যদি দেখে, এটা আমাদের কাছে যেমন খারাপ লাগবে, যারা মেহমান যারা আসে, যারা ইজতেমার জন্য আসে, তাদের কাছে তো বটেই।
এখন এগুলি পরিষ্কার করবে কারা? দায়িত্ব কার?
কে করবে, কে করবে?
সে লোক কই?
আমার প্রশ্ন, এটা কি সিটি কর্পোরেশনের দায়িত্বে পড়ে না অন্য কারোর উপরে দায়িত্ব পড়তে হয়?
এখন তো আমাদের দেশ নাই, আমরা হইলাম এখন রোহিঙ্গা, ঠিক আছে। আমরা আমাদের দেশের থেকে, ঠিক আছে, যা ছিল দেশের দূরে, দেশের থেকে দেশপ্রেমিক খেদাই দিছে, এখন রোহিঙ্গারা এসে দেশ দখল করছে।
এখন এগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে সম্মানিত দর্শক।
তার জন্য আমাদের দেশের পরিস্থিতি এটা। কোনো গভর্নমেন্ট।
সম্মানিত দর্শক, যদি আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে কিন্তু দুর্গন্ধ বের হচ্ছে। দেখেন এইভাবে একটি বিশ্ব ইজতেমা চলতেছে, সেই ইজতেমাকে ঘিরে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, বিদেশি মেহমান এবং আমাদের অন্য অন্য জেলা থেকে কিন্তু মুসল্লিরা এই রাস্তাটা ব্যবহার করে। কিন্তু সেই রাস্তার অবস্থাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এগুলা হতে পারে না। কেউ নেই দায়িত্ব, কেউ নিতে পারে নাই যে এই জায়গাটাকে পরিষ্কার রাখবে, বা কারো দায়িত্বে পড়ে না এটা। আপনার কি মনে হয় এই যে নোংরা আবর্জনা এইভাবে পড়ে আছে, পরিষ্কার করার বা দায়িত্ব কেউ নাই, এটা কি করা দরকার ছিল কিনা? হ্যাঁ, কি বলেন আপনারা, কি বলেন?
পরিষ্কার করা দরকার, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন।
সম্মানিত দর্শক, এইভাবে যদি আপনাদেরকে দেখাই, দুর্গন্ধ কিন্তু বের হচ্ছে এখান থেকে, আমি শুনতে পাচ্ছি। দেখেন অবস্থাটা কি এটার।
ইচ্ছে করলে কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারতাম, কারণ লক্ষ লক্ষ মানুষের সমাগম। ঠিক ইজতেমার স্টেশন রোডের গেটের পাশেই কিন্তু মেইন রোডে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অবস্থা যদি এরকম হয়, ইজতেমা উপলক্ষে পানি জমে আছে, এখান থেকে দুর্গন্ধ বের হচ্ছে। সম্মানিত দর্শক, যারা আমাকে দেখেন, আমাকে যারা ভালোবাসেন, এটা কি সিটি কর্পোরেশনের দায়িত্বে পড়ে না অন্য কারো উপরে এই দায়িত্ব বর্তায়? আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। বিশ্ব ইজতেমার ময়দান থেকে বা বিশ্ব ইজতেমার যে গেট স্টেশন রোড থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও হয়তো বা দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইজতেমার গেটের ঠিক 10 থেকে 20 গজের মধ্যেই কিন্তু এই অবস্থা, এই পরিবেশ। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম, মানুষ এদিক দিয়ে হেঁটে যেতে পারতেছে না ময়লা দুর্গন্ধর কারণে। ধন্যবাদ সকলকে।